হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আমি বানাবো মাছের ভর্তা। তার জন্য মাছগুলোকে ভালো করে ধুয়ে নু যে লবণ আর হলুদ দিয়ে মেখে তেলের মধ্যে ভেজে নেবো ভালো করে। আপনারা চাইলে এটাকে পুড়িয়েও নিতে পারেন। আমরা এখন উনুন জ্বালাইনি, তো আমরা হচ্ছে গ্যাসে ভেজে নিচ্ছি। সকাল সকাল তো তখন উনুনটা জ্বালানো হয়নি, তো গ্যাসে ভেজে নিব। হুম ভালো করে ভেজে নিব। এপুট এপুট করে ভেজে নিচ্ছে। এই মাছের হচ্ছে যে এইটা আমরা রাত্রেবেলা করেছিলাম, দুপুরই হয়ে গেছিলো। রাতের বেলা এটা দিয়ে খাচ্ছি আমি এখন ভাত। তার জন্য কালো আলো দেখাচ্ছিল। ভিডিওটা আগের হয়, কিন্তু আমরা এখন হচ্ছে আমরা এখানে এইগুলো ভেজে নিচ্ছি, যে লঙ্কা, আদা, রসুন ভেজে নিব। ভিডিওটা হচ্ছে আগের হয়, কিন্তু আমরা পরে আপলোড করি, টাইম থাকে না। এখন হচ্ছে আদাটাকে বেটে নিচ্ছি। আদাটাকে ভালো করে বেটে নিলাম। এবার রসুনটাকেও বেটে নিচ্ছি, আর লঙ্কাগুলোকেও বেটে নিব। বাটা হয়ে গেছে। এবার ভাজা মাছগুলোকে ভালো করে হচ্ছে বেটে নিব। বাটতেছি। এই মাছের ভিতর যে হচ্ছে ইটা থাকে, কি বললেন, কাটা, ওটাকে বের করে নিতে হবে, নাহলে গলায় লাগবে। এই যে দেখুন আমরা মশলাটা বানিয়ে নিয়ে এসেছিলাম। আর দেখুন এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি কেটে, দিয়ে দিলাম একটু লবণ, লেবু, লেবুটার কি রস দিয়ে দিলাম। আমাদের বাড়িতে আগে একটা লেবুর গাছ ছিল, ওটাতে অনেক রস ছিল লেবুটা, একটু চিপে ধরে রাখলে একবারে রস পড়ে যেত। এবার হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা, আদা, রসুনের বাটাটা। আবার দিয়ে দিচ্ছি মাছের বাটাটা, দিয়ে দিলাম সবগুলো। দিয়ে ভালো করে হচ্ছে তেল দিয়ে মেখে নিব, সবগুলোকে একসাথে মেখে নিব। এবার ভালো করে এইভাবে চেপে চেপে মাখতে হবে। যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন। আমাদের কোনো ভিডিও গেলে আপনাদের কাছে নোটিফিকেশনটা যাবে। মাছ খেয়ে বোর হয়ে গেলে এইভাবে একবার বানাতে পারেন। বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের হচ্ছে ভিডিওটাতে লাইক করবেন।